আজ 17th May, World Hypertension Day। আজকে আমরা কথা বলবো প্রেগনেন্সিতে রক্তচাপ বেড়ে গেলে কি হতে পারে এই বিষয়টি নিয়ে। নমস্কার, আমি ডক্টর অনুপম রায়, একজন স্ত্রী এবং প্রসূতি রোগ বিশেষজ্ঞ। আমি প্র্যাকটিস করছি বেথুয়াডহরি এবং আমার main focus infertility, high risk pregnancy এবং ল্যাপারোস্কোপিক সার্জারি, এই তিনটে জিনিসের ওপর। প্রেগনেন্সিতে রক্তচাপ বেড়ে যাওয়াটা একটা খুবই ভয়ের ব্যাপার এবং এটাকে যদি কন্ট্রোল না করা যায় সেক্ষেত্রে কিন্তু মায়ের খিঁচুনি হতে পারে এবং যদি আরও বিপদ হয় তাহলে কিন্তু মায়ের জীবনহানি পর্যন্ত হতে পারে। তাই প্রেগনেন্সিতে রক্তচাপ বেড়ে যাওয়া একটা ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা, মানে হাই রিস্ক প্রেগনেন্সি। এই প্রেগনেন্সিতে রক্তচাপ বেড়ে যাওয়াটা দুরকম হতে পারে। একটা হচ্ছে প্রেগনেন্সির জন্যই রক্তচাপটা বেড়েছে, যেটা 5 মাসের পর, মানে আফটার 20 উইকস দেখা যাবে এবং ব্লাড প্রেশার 140/90 বেশি থাকবে, দুবারে বেশি আর যতবারই মাপবেন বেশি থাকছে, মিনিমাম দুবার, এবং এটা ডেলিভারির পর ঠিক হয়ে যাবে 6 সপ্তাহের মধ্যে। আরেকটা কি, আপনার ক্রনিক হাইপারটেনশন, মানে আপনি আগে থেকেই প্রেশার বেশি আছে এবং তারপরে আপনি গর্ভাবস্থায় আপনার প্রেগনেন্সি আসছে, এক্ষেত্রে আমি বলবো আপনার প্রেগনেন্সিটাকে আগে কন্ট্রোল করুন, আপনার শরীরে চেক আপ করে আপনি গর্ভাবস্থা মানে প্রেগনেন্সিতে প্রবেশ করুন, সেক্ষেত্রে আপনার হেলদি প্রেগনেন্সির সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। কী কী রিস্ক ফ্যাক্টর থাকলে প্রেগনেন্সিতে রক্তচাপ বাড়ে? যেমন হচ্ছে মায়ের বয়স অনেকটা বেশি, মায়ের যদি বয়স 40-এ বেশি হয় এবং মায়ের বয়স অনেকটা কম, যেমন মায়ের বয়স যদি 18 কম হয়, এক্ষেত্রে প্রেশার বেড়ে যেতে পারে। মায়ের ওজন যদি অস্বাভাবিক বেশি থাকে তাহলে আগে থেকেই বেশি থাকে তাহলে কিন্তু বাড়তে পারে। যদি বাচ্চা একটার বেশি থাকে, টুইন প্রেগনেন্সি বা ট্রিপলেট, এক্ষেত্রে প্রেশার বাড়তে পারে। আর হচ্ছে যদি কোনো মা তার গর্ভাবস্থার যত্ন ঠিকমতো না করেন, সেক্ষেত্রে আপনি সাডেন অনেক সময় জানতে পারলেন যে প্রেশার অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে আরও অনেক বেশি বিপদ হতে পারে। তাহলে আমরা কী কী সিমটম আমরা দেখলে আরও বুঝতে পারবো যে এর প্রেগনেন্সিতে গর্ভাবস্থা? জেনারেলি রেগুলার ভিজিট করলে সিমটমের আগেই ডাক্তারবাবু ডিটেক্ট করবেন যে রক্তচাপ বাড়ছে। আর যদি সেটা না করেন তাহলে প্রেশার বাড়লে শেষ কী কী মানে বেশির দিকে গেলে কী কী সিমটম হতে পারে, যেমন হাত পা ফুলে যাওয়া, আর দম নিতে কষ্ট, মাথা ব্যথা, পেটের ওপর দিকটা ব্যথা, বমি ভাব এবং চোখে ঝাপসা দেখা, আরও প্রেশার বেড়ে গেলে চোখে ঝাপসা দেখা, এগুলো। তাই রেগুলার ভিজিট এবং রেগুলার মেডিকেশন খুব গুরুত্বপূর্ণ। আর এবং আর্লি ট্রিটমেন্ট শুরু করাটা খুব গুরুত্বপূর্ণ। যদি আর্লি ট্রিটমেন্ট শুরু না করা হয় সেক্ষেত্রে কী হতে পারে? মা এবং বাচ্চা দুজনেরই অসুবিধা হতে পারে। প্রিটার্ম ডেলিভারি মানে বাচ্চা সময়ের আগে হয়ে যেতে পারে, বাচ্চা পেটে নাও বাড়তে পারে, আইইউজিআর, বাচ্চা পেটে জল কমে যেতে পারে, অলিগোহাইড্রামনিয়াস, মায়ের শরীর থেকে ফুল ছেড়ে যাওয়া, ফুলের নিচে রক্ত জমা হওয়া, প্লাসেন্টাল অ্যাব্রাপশন, একটা ভয়ঙ্কর ডেঞ্জারাস সিচুয়েশন এটা হতে পারে। আর একটা ডেঞ্জারাস কমপ্লিকেশন যেমন কনভালশন, মায়ের খিঁচুনি, যেটা হচ্ছে মায়েদের মৃত্যুর অন্যতম কারণ, এইটা একটা হতে পারে। তাই কী কী ওয়ার্নিং, মানে ডেঞ্জারাস সাইন, মানে ওয়ার্নিং সিমটম দেখলে আপনি সঙ্গে সঙ্গে আপনার মানে ভর্তি হতে হবে। যেমন বাড়িতে যদি প্রেশার মাপার জিনিস থাকে, তাহলে প্রেশার 160 110-এর বেশি, অসহ্য মাথা ব্যথা, হঠাৎ করে চোখ ঝাপসা দেখা এবং প্রচণ্ড শ্বাসকষ্ট বা দম নিতে কষ্ট, এই সমস্যাগুলো দেখলে আপনার মাকে হসপিটালে ভর্তি করতে হবে এবং খিঁচুনি আটকানোর জন্য ওষুধ স্টার্ট করতে হবে। তাই আমরা বলবো যে রেগুলার ভিজিট এবং রেগুলার ভিজিট করাটা খুব গুরুত্বপূর্ণ। আর কি কি করা যেতে পারে? আমরা বলি না প্রিভেনশন বেটার দেন কিওর, আর কি করা যেতে পারে? আর একটা হচ্ছে বিপি মনিটরিং করতে হবে, যাতে প্রেশার বাড়লেই সাথে সাথে প্রেশার মনিটর করতে হবে, যাতে প্রেশার বাড়ছে কিনা বা ওষুধ দেওয়ার পর প্রেশার কন্ট্রোল থাকছে কিনা। আর লবণ কম খেতে হবে এবং এইগুলো জিনিস করতে হবে। আর আমাদের প্রেশার বেড়ে যাওয়ার জন্য মায়ের কিডনি বা লিভার কোনো ক্ষতি হয়েছে কিনা বা চোখের কোনো ক্ষতি হয়েছে কিনা, তাই তিনটে check up, liver function test, kidney function test এবং রেটিনাল চেক আপ যদি চোখে ঝাপসা দেখে, এই তিনটে জিনিস করতে হবে। প্রথম প্রেগনেন্সিতে যদি প্রেশার বেড়ে থাকে এবং এইটা যদি আপনি যদি পরবর্তীতে প্রেগনেন্সি নেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই আগে চেক আপ করে প্রেগনেন্সি নেবেন, বা সেটা না করেন তাহলে প্রথম ভিজিটে আপনি ডাক্তারবাবুকে আপনার আগের প্রেগনেন্সিতে প্রেশার বেড়েছে সেটা জানাবেন, কারণ দ্বিতীয় প্রেগনেন্সিতে এই ঝুঁকিটা বেশি হবে থাকে যদি আপনার প্রথম প্রেগনেন্সিতে প্রেশার বেড়ে থাকে। যদিও pregnancy induced hypertension মানে গর্ভাবস্থায় রক্তচাপ বেড়ে যাওয়াটা একটা হাই রিস্ক প্রেগনেন্সি, তবুও আমরা যদি প্রপার কেয়ার এবং প্রপার ট্রিটমেন্ট এবং রেগুলার ভিজিট করি, তাহলে কিন্তু একটা মাকে সুস্থ রাখা সম্ভব এবং একটা মা সুস্থ বাচ্চার জন্ম দেওয়া সম্ভব। তাই আমরা চাইব যেন সমস্ত কোনো মা এই সময়ে যে কোনো মা যেন তার মানে গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের জন্য তার জীবনহানি না ঘটে। সব মায়েরা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনি আপনার গর্ভাবস্থার যত্ন নিন।